প্রিয় বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল Masud Bogura সকলকে স্বাগত জানাই। আমি দাঁড়িয়ে আছি বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ তার ঠিক দক্ষিণে এবং বগুড়া পাম্পের পূর্ব প্রান্তে নার্সিং কলেজের পাশে দাঁড়িয়ে আমি আপনাদেরকে আপডেট দিচ্ছি। প্রিয় বন্ধুরা, দীর্ঘদিন থেকে আমাদের একটা আশা ছিল যে বগুড়া মেডিকেল কলেজের সামনে একটি ফ্লাইওভার বা আন্ডারপাস হবে। বিভিন্ন সময় বিভিন্ন কথা আমি শুনেছি এবং সরকারও বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছিল এখানে কি করা যায়। অনেক সিদ্ধান্তের পরে, অনেক পরিকল্পনার পরে শেষ পর্যন্ত যেটা সুনির্দিষ্ট হয়েছে সেটা হলো যে একটি আন্ডারপাস, একটি বড় আন্ডারপাস দরকার এখানে। ফলে সেই আন্ডারপাস নির্মাণের প্রক্রিয়া এখন শুরু হয়েছে। প্রিয় বন্ধুরা, গত কিছুদিন আগে আমি বলেছিলাম একটি ভিডিওতে যে ঈদের পরের থেকে শুরু করবে, কিন্তু ঈদের পরে মানে ঈদের পরের সপ্তাহেই তারা শুরু করেনি, তারও অনেক পরে। আজকে প্রায় এক মাস হতে চলল ঈদের। আজ 8 মে 2024 বুধবার। প্রিয় বন্ধুরা, আমি আজকে এসেছি এখানকার এখন যে বাস্তব পরিস্থিতি সেই পরিস্থিতি আপনাদের দেখাতে এবং কোথায় থেকে কাজ শুরু করেছে এবং কিভাবে সেই কাজ চালু করছে সেটা আমি আপনাদেরকে দেখাতে এসেছি। আমি ঢাকা র্যাম্প, মানে এটা ঢাকা র্যাম্প হবে, আন্ডারপাসটা আরেকটু পরে হবে উত্তর দিকে। আমি এখান থেকে আপনাদেরকে দেখানো শুরু করেছি। এখানে বগুড়া পাম্পে এসে আন্ডারপাসের যে র্যাম্প সেটা মিশে যাবে আইভি রাইস মিলের ঠিক সামনে এবং শেষের দিকে। প্রিয় বন্ধুরা, এটা ফুলতলা আন্ডারপাস থেকে প্রায় 150 মিটার পরের থেকে এই র্যাম্পটা আবার শুরু হবে। প্রিয় বন্ধুরা, এটা বগুড়া ফিলিং স্টেশন এবং এটা বগুড়া নার্সিং কলেজ, একটু দেখুন। এবং ঠিক এর সামনে থেকেই র্যাম্পটা শুরু হবে। তার জন্য এখানে রাস্তাটা বন্ধ করে দিয়েছে। দেখুন, মূল যে ফোর লেন বা ক্যারেজওয়ে সেটা এখানে বন্ধ করা আছে এবং দুই পাশে যে সার্ভিস লেন সেটা চালু করা আছে। ফুলতলা থেকে ফুলতলা আন্ডারপাস থেকে গাড়িগুলো নেমে এসে, এই যে দেখুন ট্রাকটা আসছে, ট্রাকটা মূল ক্যারেজওয়ে দিয়ে আসছে এবং এখন কিন্তু সার্ভিস নেমে এলো, তার মানে এটা বন্ধ করা আছে। এই যে দেখুন রাস্তাটা বন্ধ করা আছে। এখানে মূল যে ক্যারেজওয়ে, সেই ক্যারেজওয়ের সামনে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে। এই যে দুটোই দেখেন, এটা হলো ক্যারেজওয়ে, এটা পশ্চিম প্রান্তের ক্যারেজওয়ে। এই যে দেখুন, এখান থেকে গাড়িগুলো কিন্তু আস্তে করে নেমে যাচ্ছে। দেখুন, গাড়িগুলো আস্তে করে নেমে যাচ্ছে পশ্চিম প্রান্তের সার্ভিস লেন দিয়ে। এবং আর একটু যদি এগিয়ে যায় দেখবেন, এই যে পূর্ব প্রান্তের যে সার্ভিস লেন, যেটা ঢাকার পথে যাচ্ছে বা ঢাকামুখী যে সমস্ত গাড়িগুলো যাচ্ছে, সেই গাড়িগুলো দেখুন এই যে এদিক দিয়ে আস্তে করে বেরিয়ে যাচ্ছে, ফুলতলা আন্ডারপাসে উঠছে। এখান থেকে প্রায় 100 মিটার দূরে প্রিয় বন্ধুরা, পূর্ব এবং পশ্চিম পাশ দিয়ে গাড়িগুলো চলছে এবং মাঝখানের ক্যারেজটা সম্পূর্ণভাবে বন্ধ করা আছে। এই যে ঢালাই দেখছেন, আমি কিছুক্ষণ আগে যে দেখালাম, একটু আগে যে দেখালাম সামনে ক্যারেজওয়েটা বন্ধ আছে, সেই বন্ধের পরে এই যে ঢালাই ফোর লেনের মধ্যে, এটা হলো আন্ডারপাসে ওঠার প্রাককালে বা শুরুতে, এবং তারপরে এখান থেকে র্যামটা উঠে যাবে। প্রিয় বন্ধুরা, এখান থেকে মাটি কেটে রেখেছে, দেখুন ঠিক এখান থেকে র্যামটা উঠে যাবে। কাজটা এখানে এভাবে শুরু করেছে, কিন্তু পশ্চিম দিকে যেখানে পিলারটা দিবে সেই পিলারের ওখানে কাজটা শুরু করেছে। আমি আপনাদেরকে এগিয়ে গিয়ে ওটা দেখাবো। আমি আস্তে আস্তে আপনাদেরকে দক্ষিণ প্রান্ত থেকে শুরু করেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। আইভি রাইস মিল, সোজা আইভি রাইস মিল দেখুন। আমি অনেক দূর হেঁটে এসেছি। এক পার্শ্বে অনেকখানি খুঁড়ে রেখেছে, মানে গর্ত করেছে, এবং এক পার্শ্বে যে পার্শ্বে নাচ গার্ডেন, সেই পাশ দিয়ে বালি এনে ঢেলে ঢেলে রেখেছে, যাতে করে সময় নষ্ট না হয়। কাজটা শুরুর প্রাককালেই, যখন থেকে কাজটা শুরু হবে, এখন তো বোরিং শুরু হয়েছে, একটু পর বা কিছুদিন পর থেকেই এই র্যামেরও কাজ শুরু করবে প্রিয় বন্ধুরা। সেই কারণে আমার মনে হয় তারা কাজটা রেডি করে রেখেছে। একদিকে নাচ গার্ডেন এবং অন্যদিকে পল্লী বিদ্যুৎ সমিতি, বগুড়া পল্লী বিদ্যুৎ সমিতি। দেখুন, এটা বগুড়া পল্লী বিদ্যুৎ সমিতি, মূল যে আন্ডারপাস এবং তার ব্রিজ এখান থেকেই শুরু হবে। র্যামটা প্রায় 175 মিটার পর্যন্ত আসবে এবং তারপরে এখান থেকে মূল আন্ডারপাসটা শুরু হবে বা ব্রিজটা শুরু হবে। শুরু হয়ে একদম বগুড়া মেডিকেল কলেজ হাসপাতালের যে সেকেন্ড গেট আছে সেটা পেরিয়ে গিয়ে ব্রিজটা শেষ হবে এবং সেখান থেকে আবার র্যাম শুরু হবে। প্রিয় বন্ধুরা, আমি আস্তে আস্তে আপনাদেরকে হেঁটে হেঁটে সেই সবগুলো দেখাবো, থাকবেন আমার সাথে। দেখুন, এখন যেহেতু পরিত্যক্ত অবস্থায় আসছে, মাঝখানের যে ক্যারেজওয়ে, সেই কারণে এখানে বগুড়া মেডিকেল কলেজ হাসপাতালের বা শহীদ জিয়াউর রহমান মেডিকেল হাসপাতালের অ্যাম্বুলেন্স এগুলো ব্যক্তিগতভাবে ব্যবসা করে। প্রিয় বন্ধুরা, এগুলো বেসরকারি সব অ্যাম্বুলেন্স। আগে যেমন অ্যাম্বুলেন্সের সংকট হতো, সরকারি অ্যাম্বুলেন্স পাওয়া যেত না, পরবর্তীতে অনেক ব্যবসায়ী অ্যাম্বুলেন্সের ব্যবসা শুরু করেছেন। এখন অনেক অনেক অ্যাম্বুলেন্স, ফোন দিলেই সেই অ্যাম্বুলেন্সগুলো পাওয়া যায়। এ হাসপাতাল থেকে সে হাসপাতাল, এখান থেকে ঢাকা, চট্টগ্রাম বা যে যেখানে নেয়। তারপরে মানুষ যখন মৃত্যুবরণ করে সেই লাশগুলো এগুলো বহন করে, তখন লাশের গাড়ি হিসেবে সামনে একটি সাইনবোর্ড বা অন্যান্য গাড়ি যেগুলো সত্যি লাশের গাড়ি সেগুলো নিয়ে যায় এবং এগুলো ভাড়া করে নিয়ে যাওয়া হয়। আবার অনেক ট্রাকও পাওয়া যায় যেগুলো লাশের গাড়ি বহন করে। প্রিয় বন্ধুরা, সেই সমস্ত গাড়িগুলি এই মাঝখান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের প্রধান ফটক বা প্রধান গেট। বগুড়া মেডিকেল কলেজের সামনের যে ফ্লাইওভার এখানে নির্মাণ হতে যাচ্ছে, সম্ভবত এখানে মিডল ফ্লাইওভারের মিডল যে অংশ সেটা এখানেই পড়বে। এখান থেকে একটা রাস্তা সরাসরি বেরিয়ে এখানে ওই যে দেখছেন ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার, এখান থেকে পেরিয়ে একটা রাস্তা চলে গেছে একদম মালগ্রামের মধ্যে, মালগ্রাম দিয়ে বগুড়া শহরের মধ্যে। এটা সিএনজি স্ট্যান্ড বলতে পারেন। স্ট্যান্ডটা বিভিন্নভাবে ভেঙে চুরে যায়, এখান থেকে সেখান, সেখান থেকে এখান, যেখানে সুযোগ পায় এরা সেখানেই দাঁড়িয়ে পড়ে। কারণ এখানকার যে অনেক অনেক যাত্রী এবং অনেক অনেক মানুষ যাতায়াত করে এই সিএনজিকে কেন্দ্র করেই। কারণ এখানে বগুড়ায় গণপরিবহনের জন্য অন্য কোনো সার্ভিস এখানে নেই, ফলে এরা কষ্ট করে হলেও এই যাতায়াতটার ভার এরাই নিয়েছে। প্রিয় বন্ধুরা, বন্ধুরা, আমি যে রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি, এটা একটা অনেক বড় ড্রেন। কিছুদিন আগে এখানে নয়নজুলি ছিল বা ডিচ, এখানে নর্দমা, অনেক বড় নর্দমা ছিল, যথেষ্ট পরিমাণ নোংরা ছিল এবং গন্ধ ছড়াচ্ছিল এখান থেকে। সেটাকে পরিষ্কার করে সম্পূর্ণভাবে তুলে ফেলে এখানে এই ড্রেনটা দেওয়া হয়েছে এবং ড্রেনের উপর অনেক বড় প্রশস্ত ড্রেন এবং তার উপর স্ল্যাব দেওয়া হয়েছে এবং এটা ফুটপাত আকারে ব্যবহার করা হচ্ছে। তারপরে সার্ভিস লেন, প্রিয় বন্ধুরা যে দেখছেন সার্ভিস লেন, সার্ভিস লেনটাও অনেক বড় সার্ভিস লেন, দেখুন ডবল, এবং তারপরে বালি এনে রাখা আছে বা রেখেছে। প্রিয় বন্ধুরা, এটা কিন্তু রাস্তার মাঝখানে ক্যারেজওয়েতে, যেগুলো আমি বললাম যে এখানে বালিগুলো সরিয়ে ঠিক র্যাম যেখানে হবে সে র্যামের মধ্যে বালিগুলো নিবে। Monico ঠিকাদার কোম্পানি এই কাজটা করে এগিয়ে রেখেছে। আমি কিছুদিন আগে একজন ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছি এবং তারা কেন এত এত বালি এখানে এনে রেখেছে, তারা বলেছে যে আমাদের হাতে সময় কম থাকবে, এটা অনেক দ্রুত আমরা নির্মাণ করব। তার মানে আমি কি বললাম বছরের মধ্যে হবে কি না, বলছে যে সেটা আপনাদেরকে আমি ঠিক বলবো না, কিন্তু আমরা অনেক দ্রুত এই কাজটা করে শেষ করলেই আমাদের হয়। শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ এবং হাসপাতাল। প্রিয় বন্ধুরা দেখুন, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল দ্বিতীয় গেট। এই গেট দিয়ে হাসপাতালেও যাওয়া যায় এবং মেডিকেল কলেজেও যাওয়া যায়। প্রিয় বন্ধুরা, এখান থেকে সরাসরি বগুড়া শহরে যাওয়ার জন্য একটি রাস্তা নতুন করেছে সরাসরি। আমি এখন এটা দেখাতে পারবো না, কিন্তু এটা বেড়া দিয়েছে। প্রিয় বন্ধুরা, এখানে বোরিং করছে, এখানে ড্রিল করা হচ্ছে এবং ড্রিল করে এখানে পিলার নির্মাণ করবে, সেই কারণে দেখুন বেড়া দিয়েছে। এবং অনেকেই হয়তো মনে করতে পারেন এটাই মাঝখানে হবে, কিন্তু না, মাঝখানে হবে কি বা প্রথম দিকে হবে সেটা এখনও বলা সম্ভব না। ইঞ্জিনিয়ারিং যে কার্যক্রম সেটা কোত্থেকে শুরু করে, কিভাবে শুরু করে, এটা বোঝা মুশকিল। যেটা আগে সুবিধা পাবে সেটা আগে শুরু করবে। প্রিয় বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখুন বগুড়া মেডিকেল কলেজ হাসপাতাল এবং তার পরপরই এটা একদম বেড়া দিয়ে ঘিরে রেখেছে, এটা একদম বেড়া দিয়ে ঘিরে রেখেছে দেখুন।
এখান থেকেই শুরু করেছে। আমি একটু ভিতরে গিয়ে আপনাদেরকে সব দেখাবো।
24টা ইয়ে পড়বে এখানে, 24 তো 24।
প্রিয় বন্ধুরা, গোটা এরিয়া একটা অংশ বেড়া দিয়ে ঘিরে রেখেছে দেখুন, এবং মাঝখানে বোরিং শুরু করেছে। কিন্তু আজকে শ্রমিকরা নেই। কি কাজে তারা, কি কারণে তারা এটা ঠিক আজকে নেই সেটা বলতে পারছি না। দেখুন প্রথম বোরিং, আমি এটা দেখাতেই আপনাদেরকে আজকে প্রথম নিয়ে এসেছি। প্রিয় বন্ধুরা দেখুন প্রথম বোরিং, চারদিকে জোগাড় যন্ত্র যেভাবে শুরু করে সব জায়গায় যখন আন্ডারপাস নির্মাণ করা হয় তখন যা যা আয়োজন সেটা করে। দেখুন এই যে পাইলিংয়ের রড দেখবেন এখানে, দেখুন এই যে অনেক অনেক রড, অনেক অনেক রড, এবং মাঝখানে পাইলিংয়ের যে সমস্ত খাঁচা তৈরি করতে হয় সেটা এখানে তৈরি করা হচ্ছে। প্রিয় বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে বগুড়া মেডিকেল কলেজের সামনের যে আন্ডারপাস, সেই আন্ডারপাসের সমস্ত কাজ বা শুরুর প্রাককালে যেরকম অবস্থা হয়, আপনারা দীর্ঘদিন ধরে দেখতে চেয়েছেন কবে শুরু হবে, কবে শুরু হবে। তো শুরু হয়েছে কয়েকদিন আগ থেকে। আমি ঠিক তখন কিছু ছিল না তেমন, সেই জন্য আপনাদেরকে দেখাতে পারিনি। আমি খবর পেয়েছিলাম, তো আজকে আসলাম। প্রিয় বন্ধুরা, আজকে 8 মে বুধবার 2024। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে আবারও অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন।